একবারে অনেকগুলো চকলেট তৈরি করে সারা বছর জুড়ে কীভাবে সংরক্ষণ করবেন সে পদ্ধতিটা আজকে আমি আপনাদের দেখিয়ে দিব। সঠিক নিয়মে যদি চকলেট রাখেন তাহলে এক বছরেও কিছু হবে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের চকলেট টপার তৈরি করে দেখাবো, আর সেই চকলেট টপার কীভাবে সারা বছর জুড়ে সংরক্ষণ করবেন সে পদ্ধতিটাও বলে দিব। তো প্রথমে এখানে আমি চকলেট টপার তৈরি করার জন্য ব্লুবেল ব্র্যান্ডের মিল্ক চকলেটটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ডার্ক চকলেট কিংবা যে কোনো ব্র্যান্ডের চকলেট নিয়ে নিতে পারেন। তো এখানে আমি চকলেটগুলোকে ছোট করে কেটে নিলাম। এখানে আমি একটি গরম পানির বাটি নিয়ে নিচ্ছি, কিন্তু একদম ফুটন্ত গরম পানির বাটি। তো ওই ফুটন্ত গরম পানির উপর আমাদের চকলেটের বাটিটা বসিয়ে দিলাম। তো এবার অনবরত নেড়ে ছেড়ে চকলেটগুলোকে ভালো করে মেল্ট করে নিব। নতুনদের জন্য বলছি, যখন চকলেট গলাবেন তখন বাটির ভিতরে যেন একটু পানি না থাকে এবং চকলেট গলানোর সময় কোনো ধরনের পানি ছিটে না পড়ে, তাহলে কিন্তু চকলেটটা জমাট বেঁধে যাবে। চকলেট টপার তৈরি করার সময় কোনো ধরনের হুইপ ক্রিম, দুধ, অন্য কোনো ধরনের উপকরণ ব্যবহার করা যাবে না, জাস্ট চকলেটটাকে গলিয়ে নিলে হয়ে যাবে। আমি এখানে একটি পাইপিং ব্যাগে গলানো চকলেটগুলোকে নিয়ে নিয়েছি। পরে চকলেটগুলোকে মোল্ডে দেওয়ার সময় সুবিধা হবে। তো আজকে আমি তিন ধরনের চকলেট তৈরি করব। তো এখানে আমি রাউন্ড শেপের একটা মোল্ড নিয়েছি, যেহেতু এটা সিলিকনের মোল্ড, সহজে মোল্ড আউট করা যাবে। যারা নতুন আছেন তাদের জন্যই বলছি ডিটেলস সব কিছু। দেখতে পাচ্ছেন পাইপিং ব্যাগের চকলেট দেওয়ার ফলে খুব সহজে কিন্তু চকলেটগুলোকে মোল্ডে দেওয়া যাচ্ছে। চামচে দিতে গেলে দেখা যায় উল্টাপাল্টা হয়ে যায়। তো এইভাবে যারা পারেন না তাহলে তাহলে আপনারা পাইপিং ব্যাগে চকলেট চকলেট ঢুকিয়ে চকলেটটা দেওয়ার চেষ্টা করবেন। মোল্ডে চকলেট দেওয়ার পর একটুখানি ট্যাপ করে নিতে হবে, আর চকলেটটাকে ট্যাপ করে নিলে কিন্তু চকলেটটা একদম সমানভাবে সুন্দর করে সেট হয়ে যাবে। তো এই চকলেটটাকে পাঁচ দশ মিনিট নর্মাল ফ্রিজে রাখলেই সেট হয়ে যাবে। তো এখানে আমি বার মোল্ডও নিয়েছি, তো এখানে আমি চকলেটগুলো দিয়ে দিব। চকলেটগুলো দেওয়া হয়ে গেলে এবার ভালো করে একবার ট্যাপ করে নিব, তাহলে কিন্তু চকলেটটা একদম সমানভাবে সেট হয়ে যাবে। আমার কেকের মধ্যে এই চকলেট টপারগুলো কিন্তু বেশি ব্যবহার করতে হয়, তো তাই আমি এই দুই ধরনের টপার তৈরি করলাম। আর বাকি যে চকলেটগুলো আছে তো সেগুলো আমি ঘরের জন্য আলাদা একটি অন্য রকমের বার মোল্ডে দিয়ে সেট করে নিব। আপনারা যে কোনো ধরনের টপার তৈরি করতে পারবেন, যে কোনো মোল্ডে চকলেটটা সেট করে নিতে পারেন। তো আমি দুই ধরন করে দেখালাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো ধরনের মোল্ডে চকলেটটাকে ভালো করে সেট করে নিতে পারেন। আপনাদের কাছে যে ধরনের মোল্ডই থাকুক না কেন সেই ধরনের মোল্ডেই এই টপারটা আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন।
আমি এখানে চকলেটগুলোকে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব।
আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন ডিজাইন করে বা কাস্টমারের চাহিদা অনুযায়ী ডিজাইন করে বার চকলেট হিসেবে বিক্রি করতে পারবেন।
আধা ঘন্টা পর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে।
ভালো মতন সবগুলো চকলেট কিন্তু সেট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কত সহজে চকলেটটাকে মোল্ড আউট করা যাচ্ছে। গরম পড়ছে, আপনারা চেষ্টা করবেন চকলেটটাকে খালি হাতে না ধরে কোনো ধরনের কাপড় বা টিস্যু ব্যবহার করে চকলেটটাকে ধরতে।
এতে করে হাতের গরমে আর চকলেটটাকে গলে যাবে না। আমি একে একে সবগুলো চকলেট মোল্ড থেকে ছাড়িয়ে নিচ্ছি। এই কাজটা করতে কিন্তু বেশি ভালো লাগে। সবগুলো চকলেট মোল্ড আউট করা হয়ে গেলে এবার আমি আপনাদের বলছি কীভাবে চকলেটটাকে সংরক্ষণ করবেন। চকলেট দুইভাবে সংরক্ষণ করা যায়, এক হলো নর্মাল ফ্রিজে রেখে ও আরেক হলো ডিপ ফ্রিজে রেখে। আর আপনারা যারা রেগুলার কাজ করেন তারা নর্মাল ফ্রিজে রাখবেন। যারা অনেকদিন পর পর চকলেটের কাজ করেন তাদের অবশ্যই বলবো ডিপ ফ্রিজে রাখার জন্য। এতে করে আপনাদের চকলেটটা এক বছরও নষ্ট হয়ে যাবে না ইনশাআল্লাহ। আমার সবগুলো চকলেট মোল্ড আউট করা হয়ে গেছে। তো এবার আমি বক্সে করে এগুলাকে ফ্রিজে রেখে দিব। সময় চেষ্টা করতে হবে একটা এয়ার টাইট কন্টেনারে রাখার জন্য, করে চকলেটের ভিতরে কোনো ধরনের বাতাস ঢুকবে না। বাতাস না ঢুকলে চকলেটটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। আর বক্সে চকলেট রাখার সময় অবশ্যই টিস্যু দিয়ে নিতে হবে। আমি এখানে একটা আইসক্রিমের বক্স নিয়েছি। প্রথমে বক্সের নিচে একটা টিস্যু দিয়ে বার চকলেটগুলোকে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এর উপরে আবার টিস্যু দিয়ে দিব। তবে টিস্যু দিয়ে চকলেটটাকে রাখলে অনেকদিন ভালো থাকে। ওগুলো চকলেট রাখার পর এরপর আমি আবার একটি টিস্যু দিয়ে দিচ্ছি, যাতে কোনো ধরনের বাতাস চকলেটের ভিতরে না লাগে। আর বক্সের মুখটা আটকিয়ে দিব। তো আজ এই পর্যন্তই, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম।